ভালোবাসা দিবস- ২০১৩। এসো আজ ভালোবাসা দিবসের এই পুণ্যলগ্নে হাতে হাত রেখে চলো পা মেলাই দৃপ্ত মিছিলে। মানুষের ঢেউয়ে ঢেউয়ে পৌঁছে যাই শাহবাগের প্রজন্ম চত্বরে, কণ্ঠে কণ্ঠ মেলাই ঝাঁঝালো স্লোগানে। দুজনার ভালোবাসাটুকু নিবিড়তর করে সেঁকে নিই নতুন প্রজন্মের এই লক্ষ তারুণ্যের গনগনে ভালোবাসার আঁচে, যারা মিলেছে আজ এইখানে এই শাহবাগে ভালোবাসার এই মিলন মেলায়। সদ্য তরুণ কিশোর কিশোরী, নারী শিশু আর অশীতিপর বৃদ্ধ বৃদ্ধা, করুণ কেরানি পথশিশু, গ্রাম থেকে ছুটে আসা নিরন্ন কৃষক, সবল পেশির মজুর যুবক কিংবা গার্মেন্টসে খেটে খাওয়া সদ্য কিশোরীর দল, এদের সবার চোখের উজ্জ্বল রঙিন স্বপ্ন ছেনে এসো আজ আমরাও রাঙিয়ে নেই আমাদের নিবিড় চাহনি। উচ্চারণ করে দোহে সেই শুদ্ধতম বাণী, ভালোবাসি ভালোবাসি ভালোবাসি, ভালোবাসি তোমায়, ভালোবাসি এই বাংলার জল মাটি আর মানুষকে। তুমি তো জানোই ভালোবাসার বিপরীতে থাকে ঘৃণা, তাই দ্রোহের এই ফাল্গুনে এসো ভালোবাসা দিবসের এই নিবিড় ক্ষণে আমাদের প্রবলতম ঘৃণা গ্রেনেডের মতো ছুঁড়ে দেই সেই সব মানুষ নামের ঘৃণ্য পিশাচদের উদ্দেশ্যে, যারা বইয়েছে শোণিত ধারা আমাদের এই সবুজ মৃত্তিকায়। লক্ষ কণ্ঠের সাথে কণ্ঠ মিলিয়ে চিৎকার করে আওয়াজ তুলি, বিচার চাই, বিচার চাই সেই সব দেশদ্রোহী যুদ্ধাপরাধীর, শাস্তি চাই, শাস্তি চাই সেই সব গণহত্যাকারী আর ধর্ষকদের, চাই তাদের সর্বোচ্চ সাজা। এবং এভাবেই এসো আজ শুদ্ধ করি আমাদের ভালোবাসা এইখানে শাহবাগের এই প্রজন্ম চত্বরে, মানবতার এই মিলন মেলায়, এই নবতীর্থক্ষেত্রে।